আর নিঃসন্দেহে বাচ্চাটা একদম এই ক্যাটাগরির বাচ্চা।
এই ক্যাটাগরি মানে বাংলাদেশের তাপমাত্রায় এর থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আমার জানা মতে হয় না। আজকে যে কালেকশনটা করছি আমার নিজের লাইফে, মানুষের লাইফে কি আছে জানি না, আমার নিজের লাইফে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ গ্রে ব্রাহ্মা থাকবে। মাস্টারপিস মানে একশো একশো।
আচ্ছা স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন তো নিয়মিত অনলাইনে আসতেছেন আর নিয়মিত দেখতেছি ভালো ভালো কালেকশনটাই আমরা প্রতিনিয়ত দেখতে পাই।
জি ভাই, গত দুইটা প্রতিবেদন দিছি, আল্লাহর রহমতে একটা গরু নাই। ছাড়ার সাথে সাথে অনেক ভাইরা ভাবে যে গরু দেখানোর জন্য ভিডিও দিই কিনা, আসলে কালেকশন করি দুই একটা, এভারেজ কালেকশন আগেও বলেছি এখনো বলি করি না।
হুম
আজকে যে কালেকশনটা করছি আমার নিজের লাইফে, মানুষের লাইফে কি আছে জানি না, আমার নিজের লাইফে সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ গ্রে ব্রাহ্মা থাকবে।
হুম আচ্ছা, মানে জীবন সেরা কালেকশন হবে আজকে।
জীবন সেরা কালেকশন, বাচ্চা সহ গ্রে ব্রাহ্মা। আপনার হলো সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে বাচ্চার বয়স হবে।
হুম
আর গাভীটার আপনার এখনো দেড় মাসের বীজ দেওয়া আছে, কোনো গ্যারান্টি দিতে পারবো না। এক পিসই গরু দেখাবো, কিন্তু এক পিস হাজারে এক পিস হয় না এমন গরু।
হুম আচ্ছা, মানে স্বপন ভাই বরাবর আগের থেকেই ভালো জাতের গরু দেখিয়ে থাকেন, সেই হিসেবে আজকেও বেশ ভালো মানের বা ভালো কোয়ালিটির গরু আমরা দেখতে পারবো।
জি, একবারে এই ক্যাটাগরির গরু।
আচ্ছা, তো ভিডিও শুরুতে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা। আমার নাম স্বপন, আমার ফার্মের নাম স্বপন ডেইরী ফার্ম।
আচ্ছা, আজকে কালেকশন দেখাবেন এক পিস, কালেকশনটা হবে মাস্টার পিস নাকি?
মাস্টারপিস মানে একশো একশো।
আচ্ছা, তো চলেন কথা না বলি গরুগুলো দেখাই দিই।
ঠিক।
বরাবর আপনি অল্প গরু কালেকশন করেন আর আজকেও এক পিস গরু কালেকশন করছেন। গরুটা দেখার মতো, এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের এটা?
জি ভাই, আজকে আজকে গরু কালেকশন করছে। আমার লাইফে, আমার বয়স কম, তবে তিন চার বছর চার বছর হচ্ছে ব্যবসা করা। বড় একটা এগ্রোর সাথেও জড়িত ছিলাম। এই ধরনের বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী বা শুধু বাচ্চা আমি কখনো কালেকশন করতে পারি নাই। আর বাচ্চাটা হলো জিবিআর এর দুইশো তিপ্পান্ন নম্বর বুলের, একদম পিওর দুইশো তিপ্পান্ন বুলের একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, গ্রে ব্রাহ্মা।
আচ্ছা, গ্রে কালারের ব্রাহ্মা বাচ্চা এটা।
জি,
আচ্ছা, তো বাচ্চাটা একদম নাদুস নাদুস গোলগাল বাচ্চা।
গোলগাল মানে একটা ব্রাহ্মা, বাংলাদেশের তাপমাত্রায় এর থেকে পার্সেন্টের ব্রাহ্মা আমার জানা মতে হয়তো বা হয় না।
হুম
গরুটা নেওয়ার জন্য অনেক দিন ঘুরে ঘুরে গরুটা কালেকশন করছি। যে দর্শক ভাই দেখবে, আমার কথা এটা কিন্তু বাচ্চার জন্য কালেকশন করা, গাভী কোনো ফ্যাক্ট না।
হুম
বাচ্চার বয়স অনলি আপনার সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে আছে।
আচ্ছা,
বাচ্চার গ্রোথ দেখলে, বাচ্চার পার্সেন্ট দেখলে যে কোনো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, আমার বোঝানোর কিছু নাই।
হ্যাঁ, বাচ্চাটা বয়স পাঁচ থেকে ছয় মাসের মধ্যে না?
না, সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যে।
সরি, সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যেই হবে।
জি,
বাচ্চার গ্রোথটাও মাশাআল্লাহ চমৎকার গ্রোথ হয়েছে। আর এর সাথে যে গাভীটা আছে, গাভীটার কি অবস্থা এখন?
গাভীটাই বীজ দেওয়া আছে আপনার দেড় মাসের, ওনারা বলে দিছে, আবারও জিবিআর দিছে।
হুম।
আমি চেকে আসবে না, আমি গ্যারান্টি দিতে পারবো না, যদি থাকে ওটা কপাল।
আচ্ছা, নসিব হিসেবে নিতে হবে ধরে।
জি,
আচ্ছা, আর নিঃসন্দেহে বাচ্চাটা একদম এই ক্যাটাগরির বাচ্চা।
এই ক্যাটাগরি মানে বাংলাদেশের তাপমাত্রায় এর থেকে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আমার জানা মতে হয় না। এগুলো বড় বড়, এগুলো আসলে গরুটাও খুবই রেয়ার গরু, হাই কোয়ালিটির গরু।
হুম।
যারা নিবে তারাও এই ক্যাটাগরির খামারিরাই নিতে পারবে। আসলে আমারও দুই টাকা বেশি দিয়ে কেনা লাগছে, দুই টাকা বেশিতে বিক্রি করতে হবে।
হুম, সেটাই। আর এই গরুটার যেটুকু দুধ হচ্ছে সব তো বাচ্চাকেই খাওয়ানো হচ্ছে।
জি জি, এর কোনো দুধ দহনের কোনো সিস্টেম নাই। দুধ আল্লাহর রহমতে গরুটার দুধ আছে ভাইজান, দুধটা আমরা দহন করি না, পুরা দুধটাই বাচ্চা খায়।
হুম।
যে বাচ্চা তো পনেরো লিটার দিলেও কমতে হয়ে যাবে।
আচ্ছা, মানে এখন দেখা যাচ্ছে যে গাভীর তুলনায় বাচ্চারই ডাবল দাম।
জি, বাচ্চার গাভীর, আমি এখানে গাভী কোনো ফ্যাক্টই না, বাচ্চাই মেন।
হুম।
তবে গাভীর থেকে বাচ্চা আলাদা করলে বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হবে জন্য বাচ্চাটা আলাদা করে বিক্রি করা যাবে না, গাভীর সঙ্গেই বিক্রি করব।
হুম। আচ্ছা, তো স্বপন ভাই আজকের ভিডিওতে গরু কালেকশনই এক পিস, কেউ যদি নিতে চায় কেমন কি লেনদেন কিভাবে, দাম দর কেমন কি?
জি ভাই, এটা নিতে হলে যে কোনো দর্শক ভাই নিতে হলে সরজমিনে আসবে, আসে দেখে শুনে দাম দর করে হোক, অনলাইনে দাম দর করে হোক, যেইভাবে খুশি দর্শক ভাই নিতে পারবে।
হুম।
নিলে যদি আসে দেখে শুনে টাকা দিয়ে নিয়ে যাবে, আসতে না পারলে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, ব্যবসায়িক অ্যাকাউন্টে টাকা লাগাই দিবে, আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিব।
হুম। আচ্ছা, গরুটা নিঃসন্দেহে একজন অভিজ্ঞ লোকের হাতে পড়লে এর একটা ভালো ভবিষ্যৎ সামনে বোঝা যাবে।
ভালো ভবিষ্যৎ মানে এগুলা বাংলাদেশের ওয়ান পিস টু পিস দশটা বিশটার মধ্যে একটা হবে আর কি।
আচ্ছা, যে নিতে চাক অবশ্যই আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলে নিতে পারে।
জি,
আচ্ছা, তো ঠিক আছে স্বপন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।